রানিং ক্যান্ডেল চলতেছে, এইটা hundred and ten percent গ্রিন হিসেবে ক্লোজ দিবে। যদি সারাদিনও এটা নিচে থাকে তারপর এটা ইনশাল্লাহ লাস্ট সেকেন্ডে গিয়ে গ্রিনে ক্লোজ দিবে। আসসালামু আলাইকুম everyone, this is Trader F X. And যদি লস খাইতে খাইতে কষ্ট হয়ে যায়, চলেন আপনাদের আজকে এমন একটা জিনিস শেখাবো যে এটা শেখার পরে লস জিনিসটা ভুলে যাবেন আপনারা। কেমনে মার্কেট থেকে প্রফিট করতে হয় আজকের স্ট্র্যাটেজি যদি আপনারা শিখতে পারেন তো মানে কি বলো ভাই, আগে একটু জাস্ট রিভিউটা দেখেন। আমি এই স্ট্র্যাটেজিটা আজকে পাবলিক গ্রুপে শেখাইছি, তাও খুব তাড়াহুড়ার মধ্যে, ঠিক আছে, এভাবে ড্রয়িং করে না, সিম্পলি জাস্ট শেখাইছি। অ্যান্ড জাস্ট যারা লাইভে ছিল তাদের রিভিউটা জাস্ট একটু শোনেন আপনারা।
ভাইয়া বলতেছি আপনার একটা স্ট্যাটাস যে দেখে আমি অবাক, বুঝছেন? যার ডেমোতে প্র্যাকটিস করে সবই প্রফিট, বুঝছেন ভাইয়া বল।
ভাই, আমি এখনো মার্কেটে প্র্যাকটিস করতেছি বুঝছেন, নাইনটি নাইন পার্সেন্ট ওয়ার্ক করতেছে।
তো দেখতেই তো পেলেন, তো এরকম অনেক রিভিউ আসতেছে আর সারাদিন এই স্ট্র্যাটেজিটা নিয়ে। তো যারা যারা লাইভে ছিলেন না, অনেকেই আমার কাছে অনেক বেশি মেসেজ দিচ্ছিলেন। তো চলেন আজকের এই স্পেশাল স্ট্র্যাটেজিটা আপনাদের শেখাই দেওয়া যাক। অ্যান্ড এইটা হইতেছে আমাদের এমএমসি কনসেপ্টের প্রথম স্ট্র্যাটেজি, যেটা আপনাদের আমি শেখাবো। অ্যান্ড আমি ক্লিয়ার করতে চাই, আমি কিন্তু ফুল ফ্রিতে এটা শেখাইতেছি, তো কোনোভাবে এই স্ট্র্যাটেজিগুলো বিক্রি করার ট্রাই করবেন না, অথবা এই ভিডিওগুলো কোনোভাবে পেড করার ট্রাই করবেন না, এগুলো সম্পূর্ণ ফ্রি। অ্যান্ড আমি কিন্তু সবগুলো ফ্রিতেই শেখাবো আপনাদের। অ্যান্ড আপনাদের প্রথমেই যে কোয়েশ্চেনটা মাথায় আসবে সেটা হচ্ছে এমএমসি জিনিসটা কি বা এটা কেমনে কাজ করে এমএমসি। তো দেখেন, ট্রেডিংয়ে অনেক রকম সিস্টেমে আপনারা এন্ট্রি নিতে পারবেন, বিশেষ করে Binary trading. বাট যখন কোয়েশ্চেন আসবে আপনার নন এমটিজি এন্ট্রি নেওয়ার, তখন আপনার সব থেকে বেশি কাজে লাগে হচ্ছে এমএমসি, বুঝছেন? এটা হচ্ছে, এটার ফুল ফর্ম হইতেছে মানি মেকিং কনসেপ্ট। তো এই কনসেপ্টে আপনারা সবথেকে সুবিধার ব্যাপার হইতেছে এখানে আপনাদের এমটিজি লাগবে না, নন এমটিজি আকারে আপনারা এন্ট্রি নিতে পারবেন, যেটা রেগুলার আপনারা আমাদের পাবলিক গ্রুপে দেখেন। তো বেশি কথা বাড়াবো না, চলেন আজকের স্ট্র্যাটেজি ভালোভাবে শিখে নেওয়া যাক। অ্যান্ড একটা কথা বলি, ও আমি জানি এখানে যারা ভিডিওটা দেখছেন অনেকে অনেক লস খাইছেন, অনেক তাড়াহুড়া মারধর অনেক কিছু হয়েছে ট্রেডিং এ আপনাদের সাথে। তো আমি আপনাদের একটা কথাই বলবো, আগামী পাঁচ মিনিট দরকার হলে ভিডিওটা এখন দেখেন না, সেভ করে রাখেন, যখন ফ্রি হবেন তখন দেখবেন। বাট আগামী পাঁচ মিনিট হয়তো আপনাদের লাইফ চেঞ্জিং একটা ব্যাপার হবে ইনশাল্লাহ। আমি আমার সর্বস্তরে ট্রাই করব আপনাদের শেখানোর জন্য, এবং আপনারাও মাস্ট বি সবাই ফুল রিল্যাক্স মাইন্ডে ফ্রি হয়ে ভিডিওটি দেখবেন। ওকে, তো শুরু করা যাক। দেখেন আজকে আমাদের যে স্ট্র্যাটেজিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মিনি স্ট্রং এসএনআর লেভেল, ঠিক আছে? তো আপনারা আগে আমার একটা স্ট্র্যাটেজি আমি আপনাদের শিখাইছিলাম, সেটা ছিল আমাদের দুই নাম্বার, ওইটা ছিল স্ট্রং এসএনআর লেভেল, আর এটা হইতেছে মিনি স্ট্রং এসএনআর লেভেল, ঠিক আছে? তো নামটা শুনে বুঝতে পারছেন এটা হইতেছে মিনি, অর্থাৎ ছোটখাটো এসএনআর লেভেল। বাট আপনার একটা জিনিস মাথায় রাখবেন, ছোট মরিচে ঝাল বেশি হয়। তো চলেন দেখি এটার অ্যাকুরেসি কতটা হাই। স্বাভাবিকভাবে এটার অ্যাকুরেসি আমি অলওয়েজ নব্বই পার্সেন্ট পাইছি, তো আপনারাও ইনশাল্লাহ তার থেকে বেশি ছাড়া কম পাবেন না। ওকে, তো এই স্ট্র্যাটেজিটা শেখার জন্য আপনাদের প্রথমে দুইটা ক্যান্ডেল শিখতে হবে বা দুইটা ক্যান্ডেল সম্পর্কে জানতে হবে। সেটা হইতেছে strong green candle. Strong green candle কাকে বলে? অর্থাৎ গ্রিনের শক্তিশালী ক্যান্ডেল বা আপ ডিরেকশনে যে ক্যান্ডেলগুলো তৈরি হয় এগুলো শক্তিশালী ক্যান্ডেল। যেমন এই ক্যান্ডেল, এই ক্যান্ডেলটার দিকে লক্ষ্য করেন, এই ক্যান্ডেলটা কিন্তু একটা স্ট্রং ক্যান্ডেল। কারণ কি, এই ক্যান্ডেলের বডি দেখেন উইকের থেকে অনেক বড়। তো যে কোনো এরকম একটা ক্যান্ডেল হলো স্ট্রং ক্যান্ডেল। আর আমি শুধুমাত্র আপ ট্রেন্ডের স্ট্র্যাটেজিটা দেখাবো, ডাউন ট্রেন্ডের একদম অপোজিট হবে, ঠিক আছে? তো দেখেন এখানে এই যে ক্যান্ডেলটা আছে, এই ক্যান্ডেলটা কিন্তু একটা স্ট্রং ক্যান্ডেল। কারণ কি, এটার যে দুই দিকের উইক আছে, উইকের থেকে বডি অনেক বড়। তো যেই ক্যান্ডেলের উইকের থেকে বডি বড় হয় সেটা হলো একটা স্ট্রং ক্যান্ডেল, ঠিক আছে? যেমন এটা একটা স্ট্রং ক্যান্ডেল। দ্বিতীয়ত, আপ ক্যান্ডেলে যদি নিচে উইক থাকে তাহলে কোনো সমস্যা নাই, উপরে উইক না থাকলেই হবে, ঠিক আছে? একটা জিনিস মাথায় রাখবেন, গ্রিন যে কোনো ক্যান্ডেলের নিচে যদি উইক থাকে ওইটা কোনো সমস্যা না, নিচে যত বড় উইকই থাক উপরে যদি উইক না থাকে তাহলে ওটা স্ট্রং ক্যান্ডেল। তো এই দুইটা জিনিস আপনারা মাস্ট বি মাথায় সেট করে নেবেন। দরকার হলে এখান থেকে একটা স্ক্রিনশট আপনারা নিয়ে নিতে পারেন যে এক হলো মারুবুজো ক্যান্ডেল লাগবে, অর্থাৎ দুই দিকেই কোনো শ্যাডো নেই বা উইক নেই, অথবা ছোট ছোট উইক আছে, অথবা শুধুমাত্র নিচে উইক আছে উপরে উইক নেই, বা ছোট একটু নামমাত্র উইক আছে। এই দুইটা ক্যান্ডেল আপনাকে মুখস্থ করে রাখতে হবে যেন মার্কেটে এই দুইটা ক্যান্ডেল আসার সাথে সাথে আপনি চিনতে পারেন, ঠিক আছে? মানে এই দুইটা ক্যান্ডেল মার্কেটে অহরহ হয়। আমি এখানে দেখানোর পরে মার্কেটে নিয়ে যাবো আপনাদের, তখন আরো ভালোভাবে বুঝতে পারবেন। এবার আসেন সেট আপের দিকে, যে এইগুলা মার্কেটে কেমনে আসবে। তো দেখেন, কথার কথা একটা ডাউন ট্রেন্ড, ঠিক আছে? এটা আপনারা ডাউন ট্রেন্ডে ইউজ করতে পারেন, রেঞ্জিং মার্কেটে ইউজ করতে পারেন, আপ ট্রেন্ডে ইউজ করতে পারেন। সব থেকে বেশি অ্যাকুরেসি পাবেন রেঞ্জিং মার্কেটে এবং ডাউন ট্রেন্ড মার্কেটে। তো দেখেন এখানে ডাউন ট্রেন্ড শুরু হয়েছে, মার্কেট ডাউনে আসছে। আসার পরে এই যে ক্যান্ডেলটা দেখেন, এই ক্যান্ডেলটা কিন্তু একটা গ্রিনের স্ট্রং ক্যান্ডেল। কেমনে বুঝলাম? এইটার বডি অনেক বড় এবং এটার শ্যাডো অনেক ছোট ছোট, যেটা আমাদের এই যে নিয়মের সাথে ম্যাচ খেয়ে যায়, অর্থাৎ এটা একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল। তো আমরা যেহেতু এখানে স্ট্রং গ্রিন ক্যান্ডেল পাইছি, তো আমরা কি করব? ওয়েট করব। যদি কোনো স্ট্রং গ্রিন ক্যান্ডেলের পরে, বুঝেন, এরকম এই এই ধরনের এই দুটো ক্যান্ডেলের পরে যদি একটা রেড ক্যান্ডেল আসে, সেটা যেমনই হোক, ডোজি হোক, ছোট হোক, বড় হোক, মিডিয়াম হোক, যেমনই হোক, যদি এরকম এরকম একটা স্ট্রং ক্যান্ডেলের পরে এরকম একটা স্ট্রং ক্যান্ডেলের পরে যদি একটা রেড কালার ক্যান্ডেল আসে, যদি একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেলের পরে যদি একটা রেড কালার ক্যান্ডেল আসে, তাহলে আপনারা কি করবেন, ওর যে শ্যাডোটা আছে এই বরাবর দাগ টানবেন, ঠিক আছে? শ্যাডো থেকে একটা দাগ টানবেন অ্যান্ড বডি থেকে একটা দাগ টানবেন, অথবা আপনারা রেক্ট্যাঙ্গেল ইউজ করতে পারেন, যেটা আমরা দেখাই দিব। দেন আপনারা ওয়েট করবেন, মার্কেট এখানে নিচে যাবে বা যেদিকে যাক, যখন মার্কেট এখানে ব্যাক আসবে, আসার পরে যখনই, ঠিক আছে বুঝেন কথাটা, যখনই মার্কেট এখান থেকে উপরে যাবে, উপরে যাওয়ার পরে যে লেভেলে টাচ করবে আপনারা ওয়েট করবেন, এখন কিন্তু এন্ট্রি নেবেন না, কজ আমি কিন্তু বলছি আমি কিন্তু অনলি শিওর শট আপনাদের শিখাইতেছি, অর্থাৎ নন এমটিসি। তো আপনারা কি করবেন, কনফার্মেশনের জন্য ওয়েট করবেন, যে এই ক্যান্ডেলটা এটা পার হয়ে যেই উপরের শ্যাডোতে টাচ করবে, অর্থাৎ এই যে এই যে উইকটা আছে, উইকে যে উপরের শ্যাডোতে যেই টাচ করবে সেই এখান থেকে একটা ডাউনে ট্রেড প্লেস করবেন, অ্যান্ড ক্যান্ডেলটা মাস্ট বি হান্ড্রেড পার হান্ড্রেডে হান্ড্রেড এরম এরকম জায়গায় ক্লোজ দিবে অথবা রেড করে দিবে। ক্যান্ডেল কখনোই এই জোনের মধ্যে ক্লোজ দিতে পারবে না, হয় এরকম একটা জায়গায় ক্লোজ দিবে উইক ছেড়ে, অথবা অধিকাংশ টাইমে অধিকাংশ টাইমে ক্যান্ডেল কি করবে, উপরে যা সরি অধিকাংশ টাইমে ক্যান্ডেল এখান থেকে উপরে যাবে, গিয়ে যে এখানে টাচ করবে করার সাথে সাথে যে এখান থেকে উপরে যাবে, যে এখানে টাচ করবে করার সাথে সাথে ডাউনে চলে এসে রেড ক্যান্ডেল হিসেবে ক্লোজ দিবে। ঠিক আছে, আশা করি আপনাদের বোঝাইতে পারছি, একদম সিম্পল। মানে এখানে এই যে শ্যাডোটা আছে, এই শ্যাডো বরাবর আপনারা দুইটা দাগ টানবেন, এই দুইটা দাগে যখনই মার্কেট টাচ করবে তখনই আপনারা ডাউন মেরে দিবেন চোখ বন্ধ করে। অর্থাৎ এই যে উপরে পজিশনটা আছে, এই পজিশন থেকে আপনারা কি করবেন, ডাউন ডিরেকশনে ট্রেড প্লেস করবেন, ডাউন। যখনই আপনার ডাউন ট্রেন্ডে ডাউন ডিরেকশনে ট্রেড প্লেস করবেন, মাস্ট বি এটা আপনাদের শিওর শট হবে। প্লাস এই লেভেল যেটা আছে এই লেভেলের নিচেই মার্কেট ক্লোজ দিবে।
ওকে, আমরা মার্কেটে চলে আসছি অ্যান্ড যে কোনো একটা মার্কেট আমরা খুঁজবো যেটা এরকম একটা এন্ট্রি আমরা
চলেন এবার ডাইরেক্ট আমরা মার্কেটে চলে যাই এবং দেখি এই সেটআপে আপনারা ভিডিও পাবো কোনো এন্ট্রি পান কিনা। এখানে একটা জিনিস লক্ষ্য করেন, আমি কিন্তু পিছনের কিছুই দেখি নাই, জাস্ট একটা ক্যান্ডেল দেখছি এবং একটা ক্যান্ডেল দেখে এন্ট্রি নিয়ে আমরা শিওর শট বের করব। কেমনে দেখেন, এই যে ক্যান্ডেলটা আপনারা দেখতেছেন এটা কিন্তু একটা স্ট্রং ক্যান্ডেল। এই যে এই যে এই যে গ্রিন ক্যান্ডেলটা দেখতেছেন এটা কিন্তু একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল, কারণ এটার নিচে কোনো উইক নেই আর উপরে সামান্য উইক আছে, অর্থাৎ এটা একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল। আর আমাদের নিয়ম অনুযায়ী স্ট্রং গ্রিন ক্যান্ডেলের পরে যদি একটা রেড ক্যান্ডেল আসে তো আমরা কি করব, এই যে উইক বরাবর একটা দাগ টানবো, দুইটা দাগ টানবো আর কি, উপরে একটা নিচে একটা। তো আমরা রেক্ট্যাঙ্গেল টেনে নিছি, এটা আপনারা এই যে ড্রয়িং অপশন যেটা আছে এখানেই পেয়ে যাবেন রেক্ট্যাঙ্গেল, তো এখান থেকে নিয়ে এখানে আঁকাই ফেলবেন। এবার আপনারা ওয়েট করবেন যে মার্কেট কখন এই পজিশনে যায়, হয়তো একটু লেট হবে, বাট যখনই এই পজিশনে যাবে এই লেভেলটারে টাচ করবে তখন আমরা পঞ্চাশ ডলারের ডাউন প্লেস করবো এবং এটা আমার রিয়েল ব্যালেন্স। তো দেখা যাক এটা আমাদের প্রফিট আসে কি লস আসে।
তো দেখেন আমি কিন্তু ডাউন ডিরেকশনে ট্রেড প্লেস করে দিয়েছি, যদিও এই ক্যান্ডেলে টাইম ছিল না, বাট আমাদের নিয়ম অনুযায়ী জাস্ট ওইটারে টাচ করতে হবে, সে যেই ক্যান্ডেলে টাচ করুক। এখন দেখবেন যে রানিং যে ক্যান্ডেলটা আছে এটা রেডে ক্লোজ দিবে এবং এটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট শিওর শট আসবে। তো সবাই ওয়েট করেন এক মিনিট, ফাইভ সেকেন্ড কি হয় আমাদের। অ্যান্ড দেখতে পাচ্ছেন লাস্ট সেকেন্ড এসে মার্কেট কিন্তু একদম রিজেকশন খেয়ে এটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট শিওর শট আসছে। তো এটাই হইতেছে স্ট্র্যাটেজির পাওয়ার। জাস্ট আপনি একটা জিনিস লক্ষ্য করেন কি পরিমাণ মার্কেটে বাইং প্রেশার ছিল, মার্কেট এ অবধি চলে গেছে, তাও কিন্তু আমাদের লেভেলটা ক্রস করতে পারে না। আমি বলছিলাম যে এই লেভেলের নিচে মার্কেট ক্লোজিং দিবে মানে দিবেই। তো দেখেন এই লেভেলের নিচে মার্কেট ক্লোজ দিছে এবং এটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট শিওর শট চলে আসছে। আশা করি আপনাদের বুঝাইতে পারছি। তো আমি আরও একটা ট্রেড নিয়ে আপনাদের দেখাই। চলেন এবার আপনাদের একটা ডাউন ট্রেন্ডের ট্রেড নিয়ে দেখাই। ডাউন ট্রেন্ডের সিস্টেমটা হবে একদম অপোজিট, অর্থাৎ একটা স্ট্রং রেড ক্যান্ডেলের পরে একটা যদি গ্রিন ক্যান্ডেল আসে তাহলে আমরা কি করব, ওইটা ওখান থেকে মার্কেট যদি এখানে এগেইন যায় তাহলে আমরা এখান থেকে আপে মারবো। অর্থাৎ একটা যদি স্ট্রং রেড ক্যান্ডেলের পরে যদি একটা গ্রিন ক্যান্ডেল আসে তাহলে আমরা কি করব, যখনই মার্কেট এই পজিশনে আসবে এখান থেকে আমরা আপ ডিরেকশনে ট্রেড প্লেস করে দিব। তো ওয়েট করা যাক মার্কেট এই পজিশনে আসার জন্য, যখনই আসবে তখনই আমি একটা আপ ডিরেকশনে ট্রেড প্লেস করবো এবং এটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট শিওর শট আসবে। তো এখানে আমি একটা আপ ট্রেন্ডে এখানে আমি একটা আপ ডিরেকশনে ট্রেড প্লেস করে দিয়েছি। যদিও এখানে আমার লেভেলটা পুরোপুরি ক্রস করে নাই, তারপরও যেহেতু এটা ফুললি একটা আপ ট্রেন্ড মার্কেট অ্যান্ড আমার কনফিডেন্স আছে আমার স্ট্র্যাটেজির উপরে, তো আমি এখান থেকে আপ একটা ডিরেকশনে ট্রেড প্লেস করে দিয়েছি এবং এই যে রানিং ক্যান্ডেল চলতেছে এইটা hundred and ten percent green হিসেবে ক্লোজ দিবে। যদি সারাদিনও এটা নিচে থাকে তারপর এটা ইনশাল্লাহ লাস্ট সেকেন্ডে গিয়ে গ্রিনে ক্লোজ দিবে। ওকে, দেখতেই পারছেন এটাও আমাদের hundred percent non M T G sure shot. And আপনাদের সামনে এখন আমি লাইভ ব্যালেন্সে, ঠিক আছে, লাইভ ব্যালেন্সে আমি এখন দুইটা পঞ্চাশ পঞ্চাশ একশো ডলারের ট্রেড নিলাম এবং দুইটাই কিন্তু আমার হান্ড্রেড পার্সেন্ট শিওর শট আসছে। এন্ড এতটাই সহজ সহজ ট্রেডিং থেকে প্রফিট করা যদি আপনার কাছে নলেজ থাকে। কারণ দেখেন এখানে অনেকেই ডাউনের জন্য ট্রেড প্লেস করবে, কারণ এখানে ফুল একটা ডাউন প্রেশার আছে, কিন্তু আমরা তো জানি এখান থেকে মার্কেট মাস্ট বি আপে যাবে। এবং আপনিও যদি আপনার কাছে নলেজটা থাকে তো আপনিও এইভাবে ফুল ট্রেন্ডের অপোজিটে গিয়েও hundred percent sure shot market থেকে বের করতে পারবেন। তো আশা করি সবাই ভিডিওটি বুঝতে পারছেন। অ্যান্ড সবাই কি করবেন, মাস্ট বি আগে প্র্যাকটিস করবেন। উইথাউট প্র্যাকটিস আপনারা কিন্তু সেই লেভেলের রেজাল্ট পাবেন না। তো প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করে দেন এন্ট্রি নেবেন, দেন আপনারা ইনশাল্লাহ মার্কেট থেকে হান্ড্রেড পার্সেন্ট শিওর শট বের করতে পারবেন। আর দরকার হলে ভিডিওটি চার পাঁচবার দেখবেন। এই একটা স্ট্র্যাটেজি, এই একটা ভিডিও হয়তো আপনাদের লাইফ চেঞ্জ করে দিতে পারে। অনেক তো লস খাইলেন ভন্ডদের পাল্লায় পড়ে, আজ না হয় একটু প্রফিট করে বেরোন মার্কেট থেকে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, দেখা হবে নেক্সট অন্য আরেকটা লাইফ চেঞ্জিং ভিডিওতে। অ্যান্ড সবাই আমাদের সাথে থাকবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে ডেসক্রিপশন বক্সে অথবা আমাদের আইডির বায়োতে, তো এখানে জয়েন করে নেবেন সবসময় আপডেট থাকার জন্য। আল্লাহ হাফেজ everyone, and remember we believe in quality not quantity.